প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি আসন্ন প্রজাতন্ত্র দিবসেও বাংলাদেশ থেকে জঙ্গি হামলার থ্রেটে ভারত। সামনেই প্রজাতন্ত্র দিবস। আগামী 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস ঘিরে নিরাপত্তা নিয়ে ভারতের প্রস্তুতি তুঙ্গে। তারই মাঝে সংবাদ সংস্থা এএনআই রিপোর্ট দাবি করছে, গোয়েন্দা সূত্রের খবর, 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে হরিয়ানা, দিল্লি, এনসিআর, রাজস্থান, উত্তরপ্রদেশে নাশকতার ছক কষছে খালিস্তানি ও বাংলাদেশি জঙ্গি শিবির। সংবাদ সংস্থা এএনআই বলছে, 26শে জানুয়ারির আগে গোয়েন্দা সংস্থাগুলি একটি সতর্কতা জারি করেছে যে খালিস্তানি সন্ত্রাসী সংগঠন এবং বাংলাদেশ ভিত্তিক সন্ত্রাসী গোষ্ঠীগুলি দিল্লি এবং দেশের আরও বেশ কয়েকটি শহরকে লক্ষ্যবস্তু করার চেষ্টা করতে পারে। গোয়েন্দা সূত্র অনুসারে সংবাদ সংস্থা এএনআইয়ের প্রতিবেদনে বলা হয়েছে, পাঞ্জাব ভিত্তিক গ্যাংস্টাররা ক্রমবর্ধমানভাবে খালিস্তানি এবং বিদেশ থেকে পরিচালিত উগ্রপন্থী হ্যান্ডলারদের পদাতিক সৈনিক হিসেবে কাজ করছে। এই হ্যান্ডলাররা তাদের এজেন্ডা এগিয়ে নিতে এবং দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যাহত করতে অপরাধমূলক নেটওয়ার্ক ব্যবহার করছে বলে অভিযোগ রয়েছে রিপোর্টে। রিপোর্ট বলছে, এই সমস্ত গ্যাংস্টার আরও পাকাপোক্তভাবে সক্রিয় হয়েছে হরিয়ানা, উত্তরপ্রদেশ, রাজস্থান, দিল্লি, এনসিআরে। এরা ক্রমেই খালিস্তানিদের সঙ্গে সংযোগ রেখেছে বলেও খবর রয়েছে গোয়েন্দা সূত্রের কাছে। 2026 সালের জানুয়ারির প্রথম দিকে উত্তর দিল্লির সংবেদনশীল স্থানে 4টি মক ড্রিল অনুশীলন পরিচালিত হয়, যার মধ্যে গুরুত্বপূর্ণ স্থাপনা, ঐতিহাসিক স্থান, বিশিষ্ট বাজার এবং পরিবহন কেন্দ্র অন্তর্ভুক্ত ছিল, যেখানে প্রতিদিন বিপুল সংখ্যক মানুষ সমবেত হন। সেই সমস্ত জায়গায় এই মহড়া চলে। এদিকে জঙ্গি নাশকতার ছক নিয়ে নিরাপত্তা ব্যবস্থায় আটসাট বাঁধন রয়েছে বলে জানা যাচ্ছে। দিল্লিতে লালকেল্লা, আইসিবিটি, কাশ্মীর গেট, চাঁদনি চক, খারি বাউলি, সদর বাজার এবং মেট্রো স্টেশন এলাকাগুলি নিরাপত্তার দিক থেকে বেশ সংবেদনশীল। সেখানে মক ড্রিল আয়োজিত হয়েছে বলে জানা গেছে। আপাতত 26শে জানুয়ারির আগে দিল্লি জুড়ে নিরাপত্তা জোরদার রয়েছে। এছাড়াও দেশের অন্যান্য জায়গাতেও কড়া নিরাপত্তা রয়েছে বলে খবর। এবং এই যে প্রজাতন্ত্র দিবসকে কেন্দ্র করে দিল্লি পুলিশের 50,000 বাহিনী নিরাপত্তা দেবে, পাশাপাশি থাকবে 65 কোম্পানি আধা সামরিক বাহিনীও। এছাড়া গোয়েন্দাদের কড়া নজরদারি তো থাকবেই। মানে অবস্থাটা বিবেচনা করুন যে ভারতের দুই পাশে, এক পাশে পশ্চিম পাকিস্তান আর এক পাশে বাংলাদেশ বা পূর্ব পাকিস্তান, সাবেক পূর্ব পাকিস্তান, এবং আজকের বাংলাদেশও খানিকটা পূর্ব পাকিস্তানের মতো চলাফেরা করছে। এই চলাফেরাকে কেন্দ্র করে ভারতের আসলে আতঙ্ক বলি বা টেনশনটা বলি চরমে। যে কোনো জনসমাগম বা যে কোনো বড় ধরনের আয়োজন করতে হলে তাদের কড়া নিরাপত্তা বলয়ের মধ্যে ঢুকে যেতে হয়। পশ্চিম সীমান্ত একরকম আছে, দীর্ঘদিন ধরেই তাদের সেটি সমস্যা, কিন্তু পূর্ব সীমান্ত 1971 সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে যখন বাংলাদেশ স্বাধীন হলো এবং স্বাধীনতার পরে বিগত 55 বছর যাবৎ এই পূর্ব সীমান্তটি নিয়ে ভারত মোটামুটি এক প্রকার নিশ্চিত ছিল বা প্রেডিকশন করতে পারতো যে এটি হলে এটি হবে, ওটা হলে এটা হবে। কিন্তু এখন সত্যিকার অর্থে প্রেডিকশনের বাইরে চলে যাচ্ছে ভারতের, এবং ভারতের কূটনীতিও কখনো কখনো মনে হচ্ছে যেন ফেল করছে। আজকে বাংলাদেশের যে অবস্থা, এই অবস্থা থেকে এই যে অগ্নিগর্ভ বাংলাদেশ জঙ্গি স্থান হয়ে গেছে, এটি বাংলাদেশের মানুষেরও যেমন দায়িত্ব এর থেকে উদ্ধার পাওয়া, কিন্তু বাংলাদেশে সেইভাবে কর্মকাণ্ড নেই বললেই চলে। কারণ রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় এখানে জঙ্গিদের পৃষ্ঠপোষকতা করা হচ্ছে, জঙ্গিবাদকে পৃষ্ঠপোষকতা করা হচ্ছে। রাষ্ট্রীয় বাহিনী সরকারের লোকজনের মধ্যে, সরকারের লোকজনের কণ্ঠ থেকে উচ্চারিত হয় যে বাংলাদেশে জঙ্গি মঙ্গি বলে কিছু নেই, আওয়ামী লীগ এগুলো বানিয়েছিল, বানিয়ে এই ধরনের কর্মকাণ্ড করতো। তাহলে বুঝুন যে বাংলাদেশ কোথায় নেমে গেছে। এটা হলে বা এমনটা হলে ভারতের জন্য কি এটি শান্তির কারণ হবে? অবশ্যই নয়। যে কোনো মূল্যে, যে কোনো উপায়ে, সেটা কূটনৈতিক উপায়ে কিংবা বল প্রয়োগ করে, আজকে আধুনিক যুগেও বল প্রয়োগের কথা বললে অনেকে নাক সিটকান, কিন্তু না রে ভাই, আজকেও বল প্রয়োগ আছে। এবং আজ থেকে 50-100 বছর আগে যে বল প্রয়োগ হয়েছে তার থেকেও নজিরবিহীন বল প্রয়োগের ঘটনা পৃথিবীতে ঘটে গেছে। এই যে কদিন আগে ভেনিজুয়েলার নির্বাচিত প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে কিভাবে মার্কিন যুক্তরাষ্ট্র ধরে নিয়ে চলে গেল। বল প্রয়োগ নাই মানে ভারত পাকিস্তানের মধ্যেও তো বল প্রয়োগ আছে। গত বছরের মে মাসে জঙ্গিরা ভারতে হামলে পড়লো, আক্রমণ করলো কাশ্মীরের পহেলগাঁয়ে। ভারত কি বসে থাকলো? বসে থেকে দেখলো? গুঁড়িয়ে দিল। এবং সেই অপারেশন সিঁদুর চালনাকালে ভারতের জনগণ বাহবা দিল, হাততালি দিল। এবং ভারত সরকার, আমি মনে করি যে জনপ্রত্যাশাকে মনে করে সামনে রেখে ভারত সরকার এখনো ঘোষণা দিয়ে রাখছে, প্রায় এক বছর হবে আর 2 মাস 3 মাস পরে। এই এক বছর হওয়ার আগেও এখনো বলছে যে অপারেশন সিঁদুর কিন্তু জারি আছে পাকিস্তানের বিরুদ্ধে।
আজকে বাংলাদেশ নিয়েও ভারতের অবশ্যই ভাবতে হবে। হ্যাঁ, আমি বাংলাদেশের মানুষ এ কথা বলছি, ভারত কেন বাংলাদেশ নিয়ে ভাববে? অনেক বাংলাদেশি হয়তো বলবেন যে ভাই আপনি ভারতের পক্ষে কথা বলছেন। হ্যাঁ, ভারতের পক্ষেই প্রয়োজনে কথা বলছি, কারণ বাংলাদেশ এই জঙ্গিবাদ মুক্ত হতে চায়, এই দেশের নিরাপত্তা এবং প্রতিবেশীর নিরাপত্তার জন্য। আর এই মুক্ত হতে হলে ভারতের সাহায্য, ভারতের সহযোগিতা সর্বাগ্রে লাগবে। এছাড়া বাংলাদেশের এই যে অবস্থা, এই অবস্থা প্রয়োজনে বল প্রয়োগ করে হলেও ভারতের সাহায্য লাগবে। নইলে আজকে প্রজাতন্ত্র দিবসে ভারত থ্রেট অনুভব করছে কেন, হুমকি অনুভব করছে কেন? 50,000 পুলিশ দিয়ে দিল্লি, রাজধানী দিল্লিকে ঘিরতে হচ্ছে কেন? 65 কোম্পানি আধা সামরিক বাহিনী, মানে আমাদের যেমন বিজিবি আছে, এই ধরনের বাহিনী দিয়ে ঘেরাও করতে হচ্ছে কেন? জঙ্গি হামলার থ্রেটেই তো। এই জঙ্গি হামলাটা কোথার থেকে হবে? পশ্চিম আছে, সাথে পূর্ব যুক্ত হয়ে গেছে। পশ্চিম দীর্ঘদিন ধরেই আছে, সেটা ভারতের জন্য এক প্রকার হয়ে গেছে, কিন্তু আজকে নতুন করে পূর্ব এই অবস্থা হয়ে গেছে। এই অবস্থা থেকে ভারতেরই উত্তরণ ঘটাতে হবে, ভারতের সহযোগিতা লাগবে। ভারত ডাইরেক্ট একটা স্বাধীন রাষ্ট্রে হস্তক্ষেপ করবে না, নিশ্চয়ই করবে না। মার্কিন যুক্তরাষ্ট্র যে কাজ করছে সেটি নিশ্চয়ই ভারত করবে না, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র সাম্রাজ্যবাদী শক্তি। সেই সাম্রাজ্যবাদ নানাভাবে বিস্তার করে, যুদ্ধের মাধ্যমে, অর্থনীতির মাধ্যমে, নানাভাবে শুল্কের মাধ্যমে। এখন এই যে ডোনাল্ড ট্রাম্পের সাম্রাজ্যবাদ চলছে, শুল্ক সাম্রাজ্য, ভারত নিশ্চয়ই সেটি করবে না, কিন্তু রয়ে শোয়ে সামগ্রিকভাবে সেটা কূটনীতি হোক, কৌশল হোক কিংবা বল প্রয়োগ, বাংলাদেশের অভ্যন্তরে যদি জঙ্গি ঘাঁটি থাকে প্রয়োজনে গুঁড়িয়ে দিতে হবে, আমরা সেটিকে সমর্থন করব। তবু বাংলাদেশ বাংলাদেশের স্বার্থে মুক্ত হোক এবং একই সাথে প্রতিবেশীর স্বার্থেও মুক্ত হোক, ভারতের জন্য যেন বাংলাদেশের মাটি হুমকি না হয়, এটিও বিবেচনা করতে হবে। ভারত কি করবে আসলে ভারতের বিষয়, ভারত কি করবে এবং ভারত যত দ্রুত বাংলাদেশকে জঙ্গিমুক্ত করবে তত দ্রুত ভারত নিরাপদ। পশ্চিম দিয়ে যতটা অনিরাপদ, তার থেকে পূর্ব দিয়ে ভারত কিন্তু বেশি অনিরাপদ। কারণ এখানে বিশেষ করে ভারতের সেভেন সিস্টার্স একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। এই জঙ্গি ঘাঁটি বা জঙ্গিবাদ বা পাকিস্তানি প্রভাব, সেভেন সিস্টার্স মানে ভারতের 7টা রাজ্য, 4.5 কোটি জনসংখ্যা, টোটাল ভারতের 7-8% ল্যান্ড এরিয়া রিস্কের মধ্যে পড়ে যেতে পারে। কাজেই ভারতেরই সিদ্ধান্ত নিতে হবে যে ভারত আসলে কি করবে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।